তখন অ্যাঞ্জেলের বয়স খুব কম ছিল, ও অনেক ছোট ছিল, কিন্তু ও এত গ্লুমলো ছিল দেখতে। তো আমি ওকে কিনে নিয়ে আসছিলাম। অনেক খোঁজাখুঁজির পরও এখন বড় হয়ে গেছে। যে দুষ্টুমি তো পুরা পাকা দেন। আপনারা যারা দেখবেন যে ও এত পরিমাণে দুষ্টুমি করে, কিন্তু মানে খুবই লক্ষ্মী। আবার ও যেখানে সেখানে হচ্ছে বাথরুম করে না, এটা ওর খুব ভালো একটা গুণ। কিন্তু আমার কিছু বাজিগর পাখি আছে, ওদের মাথার উপরে উঠে বসে থাকে। মানে ওই হচ্ছে কি একটু পাখিদেরকে ভয় দেখাতে খুব পছন্দ করে, যে পাখির সামনে এগুলো বড় বড় চোখ করে। গাছও তার খুব পছন্দ, ফ্লেভার নিচ্ছে গাছের ঘ্রাণ, মানে কি বলবো একটা মানুষের মতো, কিন্তু ও একটা প্রাণী, মানুষ বলা যাবে না। যাই হোক, আমার তো অ্যাঞ্জেলের খুব পছন্দ, ঘুরতে খুব পছন্দ করে। আর রিক্সায় উঠলে তো তার ধ্যান জ্ঞান কিচ্ছু থাকে না। তো সে এই যে রিক্সায় চড়ে মানে এত আরাম পাচ্ছে, মানে তার ফিলিংসই আলাদাই যে ঘুরতেছে সে। মানে সে এখন চাচ্ছে যে আমাকে একটু নিচে নামাই দিত, আমি একটু হাঁটতাম, বাট ওকে তো নিচে নামানো যাবে না, তার জন্যই যে কেমন চোখ বড় বড় করছে। কিন্তু আমার অ্যাঞ্জেলটা খুব কিউট না? আসলে মানুষের চাইতে পোষা প্রাণীর প্রতি মায়া বাড়াইলে খুব লাভ আছে। মানুষ বেলা শেষে ধোকা দিয়ে চলে যায়, কিন্তু একটা প্রাণী কখনো ছেড়ে যায় না। আল্লাহ তাআলা ওকে যতদিন রাখার রাখে। এখন সে বড় হচ্ছে, বুঝতে শিখছে। এই যে আমার হাতের উপরে ঘুমাচ্ছে, আমি যদি হাতটা সরাই ও হচ্ছে ওরও ঘুম ভেঙে যাবে, যে নড়া দিচ্ছে দেখেন। মানে কি বলবো, তাহলে মায়াটা কই থেকে আসে মানুষের? এইভাবেই তো জন্ম হয় আস্তে আস্তে একটা মানুষের প্রতি মায়া, তাই না? তো সে কিন্তু হচ্ছে গাড়িতে গাড়িতে চড়তে খুব পছন্দ করে। তো এই যে গাড়িতে বসে আছে, তাহলে দেখেন পোষা প্রাণী কতটা শিকারী হয়। হ্যাঁ, তো আমার ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।